নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বিজনেস অ্যাস্ট্রোলজিতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটা হচ্ছে রত্ন ব্যবসা বা স্টোনের ব্যবসা বা পাথরের ব্যবসা। তবে এখানে এই পাথরটা হচ্ছে একেবারে ভিন্ন, সেটা হচ্ছে জ্যোতিষী দ্বারা দেওয়া বা অর্নামেন্টস হিসেবে ব্যবহৃত করা সেই রত্ন বা সেই স্টোন এর ব্যবসার কথা এখানে বলা হচ্ছে। এখানে কোনো ইট বালি সিমেন্টের সঙ্গে যুক্ত করা কোনো পাথরের কথা কিন্তু বলা হচ্ছে না। তাহলে এই ব্যবসা কাদের কাদের পক্ষে সম্ভব বা কারা কারা করতে পারবে? দেখুন, প্রথমেই এটা মহামূল্যবান। এই মূল্যবান শব্দটা থেকে রবির একটা সম্পর্ক কিন্তু এখানে আসে। রবি ব্যতীত পৃথিবীতে বা ধরাধামে বা এই বিশ্বব্রহ্মাণ্ডে কোনো কিছুর মূল্য নেই। আর যে কোনো স্টোনের পিছনে যেটার গুরুত্ব সেটা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন, তার সঙ্গে রয়েছে হচ্ছে মেটালিক যে সকল পদার্থ, জৈব অজৈব, বিভিন্ন রকম পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই রত্ন বা স্টোন তৈরি হয়। তার জন্য প্রয়োজন হিট, এবং এই হিটের সঙ্গে যুক্ত রয়েছে রবি, এবং এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে শুক্র এবং বৃহস্পতি। শুক্র এবং বৃহস্পতি কেন? বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, মানে আপনি এই পাথরটার মধ্যে কি আছে, এই পাথরটার দ্বারা কি লাভ হতে পারে, কি পরিমাণে ফল লাভ করব, এইটা হচ্ছে বৃহস্পতি জ্ঞান আহরণের জন্য সাহায্য করে, গুরুতত্ত্ব বিদ্যা। এবং শুক্র হচ্ছে শৌখিন এবং মহাজ্ঞান ও পাণ্ডিত্যের কারক। তার মানে এই যে শৌখিন দ্রব্যের প্রতি এই ছোট্ট একটা হিরে বা ডায়মন্ড, তার মূল্যায়ন করার ক্ষমতা একমাত্র শুক্রের আছে, আর কারোর এইভাবে নেই। তার কারণ শুক্র শুধু মূল্যায়ন করে না, সেইটা মূল্যায়নের সঙ্গে সঙ্গে কত দামে ক্রয় করা হবে, কতটা এর থেকে লাভ ও লস হওয়ার সম্ভাবনা আছে, সেটা শুক্র নির্ধারণও করে। বৃহস্পতি সেটা কিন্তু করতে পারে না। তার মানে যে সকল জাতক বা জাতিকারা মনে করছে যে আমরা রত্ন ব্যবসা করব বা স্টোনের ব্যবসা করব বা পাথরের ব্যবসা করব, সেটা অর্নামেন্টস হোক, ধারণের আংটি হোক বা জ্যোতিষ দ্বারা দেওয়া কোনো রত্ন হোক, সে ব্যবসা করব, তাহলে পরে সেই ব্যক্তিবর্গদের এই তিনটে গ্রহের অবস্থান সর্বাগ্রে ভালো হতে হবে। সর্বাগ্রে তাহলে কে কে ভালো হতে হচ্ছে? রবি, বৃহস্পতি, শুক্র। কিন্তু আমি যাকে রত্নটা বিক্রি করব বা যাকে দেব তাকে তো গ্রহণযোগ্য করতে হবে, হতে হবে, অর্থাৎ সে সে রত্নটা নেবে আমার কাছ থেকে কিনে, তাই না? তাকে বোঝাতে হবে। এই বোঝাবেটা, এই বোঝাবের পেছনে হচ্ছে দুটো জিনিসের প্রয়োজন। এক, মনের আদান প্রদান, দুই হচ্ছে সুন্দর বাক্য স্মৃতি। যে আমি বলছি এই সুন্দর বাক্য স্মৃতি, তাহলে পরে চন্দ্র এবং হচ্ছে বুধের একটা ফাংশন থাকতে হয়। যদি চন্দ্র এবং বুধের ফাংশন না থাকে তাহলে যে ব্যক্তি এসেছে তার সঙ্গে আপনার মনের আদান প্রদান হবে না। আর বুধ যদি ভালো না থাকে আপনি সুন্দরভাবে বলতে পারবেন না। দেখবেন একশোর মধ্যে নিরানব্বইটা অ্যাস্ট্রোলজার শুধু যে অ্যাস্ট্রোলজি করে তা নয়, রত্নও বিক্রি করে। তাহলে সে বোঝাতে পারে যে এই রত্নটা তোমার লাগবে, এবং সেই রত্ন বিক্রি করতে পারে এই কারণে তাকে ওই ব্যক্তি বিশ্বাস করে। আর বিশ্বাসটা মস্তিষ্ক দিয়ে নয়, মন থেকে আসে। বিশ্বাস মস্তিষ্ক থেকে আসে হচ্ছে লাভ আর ক্ষতির কথা, তাই না? তার মানে চন্দ্র এবং বুধের ফাংশন তাহলে কিন্তু প্রয়োজন আছে। তাহলে আমরা আলটিমেটলি যে সকল গ্রহাদির কথা, মানে যে সকল রত্নাদির কথা আমরা শুনলাম, সেই রত্নাদির সঙ্গে গ্রহের যে একটা সুসম্পর্ক এবং কোন রত্নটা কোন গ্রহের জন্য প্রযোজ্য সেই গ্রহগুলো গুরুত্ব আছে। কিছু কিছু ব্যক্তি আছে সে শুধু চুনি ভালো বিক্রি করে, কিছু কিছু ব্যক্তি আছে ডায়মন্ড ভালো বিক্রি করে, কিছু কিছু ব্যক্তি আছে লাল পলা ভালো বিক্রি করে, কিছু কিছু ব্যক্তি আছে মুক্ত মুনস্টোন ভালো বিক্রি করে, কিছু কিছু ব্যক্তি আছে ওপাল ভালো বিক্রি করে, হ্যাঁ কিছু কিছু ব্যক্তি আছে দেখা যাচ্ছে না মুক্ত ভালো বিক্রি করে, মুক্তের সঙ্গে টোপাজ এমিথিস্ট ভালো বিক্রি করে, নীলা বিক্রি করে, পোখরাজ ভালো বিক্রি করে, জারকন ভালো বিক্রি করে, হ্যাঁ ব্লু জারকন ভালো বিক্রি করে। এই যে এক একটা ব্যক্তি এক একটা আমার তাদের কাছে যে এক বেশিরভাগই ওই ওই স্টোনগুলো বিক্রি হয়, সবাই একই ফ্লুয়েন্সিতে বিক্রি করে না। আবার যদি আপনি বড় বড় রত্ন ব্যবসায়ীদের কাছে চলে যান, যারা বড় বড় দোকানদার যারা সারা ভারতবর্ষব্যাপী ব্যবসা করছে, সারা ওয়ার্ল্ডব্যাপী ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে যদি যান দেখবেন কিছু কিছু দোকান আছে তারা শুধু ডায়মন্ড বিক্রি করে, কিছু কিছু আছে হয়তো চুড়ি পান্না হিরে বিক্রি করে, কিছু কিছু আছে লাল পলা বিক্রি করে, কিছু আছে মুক্ত বিক্রি করে। ওটারও বিশেষ করে কারণ আছে, কারণ আছে তার ওই ওই গ্রহগুলো যে যে কারণে দেখা যাচ্ছে মুক্ত চন্দ্রের জন্য তার চন্দ্রের পজিশন ভালো, কেউ লাল পলা বিক্রি হচ্ছে মঙ্গলের পজিশন ভালো, তার কেউ রবি চুনি বিক্রি হচ্ছে রবির পজিশন ভালো আছে, কেউ বা বৃহস্পতির জন্য পোখরাজ বিক্রি করতে পারছে। তার মানে কি ওই ব্যক্তিরও কিন্তু ওই ওই পজিশন গুলো ভালো আছে বলে ওইগুলো বিক্রি করে। তাহলে পরে ওই ব্যক্তিকে আর স্টোন বিক্রি করবে না, করবে। করার জন্য যে প্রতিকারের প্রয়োজন আছে সেইটা গ্রহগত কারণ অনুসারে প্রতিকার করার প্রয়োজন আছে। আর অনেকে মনে করেন আমি তো স্টোন ব্যবসা করি, ব্যবসা ব্যবসা এর স্টোনে কাজ হয় কি হয় না উনি আমার মাথা ঘামিয়ে লাভ, এটা ভাববেন না, এটা ভাবার দরকার নেই। এই ভাবনাটা থেকে বেরিয়ে আসতে হবে। তার কারণ এই যে আপনি রত্ন ব্যবসায়ী হয়েছেন সেটারও আগে থাকতে আপনার জীবনের ডেস্টিনি ফিক্সড করা ছিল।
যে ও এটাই করবে, এই গ্রহটার জন্যই করবে এবং এই গ্রহটার জন্য সে এটা পারবে, এটা পারবে না। তাই যখন আপনারা রত্ন ব্যবসা করবেন, দু টাকার জায়গায় দশ টাকা একশো টাকা লাভ করুন, কোনো ব্যাপার নেই। অথেন্টিক স্টোন, যেই স্টোনটা আর একজন ধারণ করলে সে ফললাভ করবে। শুধু অনলি ফর আপনি ব্যবসায়ী হিসেবে যদি বিক্রি করেন তাহলে আপনার লাভ হবে, কিন্তু তার প্রতি তার বিশ্বাসটা যখনই নষ্ট হবে তখন তার ফ্যামিলির পাঁচজন মেম্বার আগামী দিন আর স্টোন কিনবে না। আগামী দিন যেরকম স্টোন কিনবে না, সেরকম শুধু আপনার ক্ষতি হলো না, যে অ্যাস্ট্রোলজার তাকে রত্নটা প্রেডিকশন করলো তার ক্ষতি হলো, বিশ্বাসের ক্ষতি হলো, পাঁচটা ক্লায়েন্ট যে সেই অ্যাস্ট্রোলজারের কাছে যেত সেটা ক্ষতি হলো, এবং ওই পাঁচটা ক্লায়েন্ট অ্যাস্ট্রোলজারের কাছ থেকে যখন রত্নের দোকানে যেত সেই জায়গাটা ক্ষতি হলো। রত্নের দোকানের ব্যবসা পড়ে যাওয়া মানে একটা হিউজ পরিমাণে বড় ব্যবসাতে গিয়ে রত্ন ব্যবসাতে ধাক্কা পড়লো। যদি আমরা একাধিক জায়গাকে একটা জায়গার সূত্রকে জুড়ে দিই তাহলে দেখা যাবে এই ব্যবসাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের পেটে ভাত জোগাড় হচ্ছে, বৈদেশিক মুদ্রা আসছে, আবার বৈদেশিক মুদ্রার সঙ্গে সঙ্গে বৈদেশিক বিভিন্ন ধরনের মণিরত্ন আমাদের দেশে কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। তাই ব্যবসাটাকে কার্যতার সঙ্গে সঙ্গে ব্যবসাটার গুরুত্ব গুরুত্বের সঙ্গে সঙ্গে এই ব্যবসাটার যে ভালো দিকটা এবং তার মন্দ দিকটা বিচার বিশ্লেষণ পূর্বক এই ব্যবসার সঙ্গে যুক্ত হওয়া উচিত। নচেত সাময়িক লাভ লাভের জন্য আমি খুব বড় রত্ন ব্যবসায়ী, এতে কোনো লাভ হবে না। যদি কোনো কারণবশত যে সকল ব্যক্তিবর্গরা বিশ্বাসের সঙ্গে গিয়ে রত্ন ধারণ করছে তারা যদি ধারণ না করে তাহলে ব্যবসা আজকে রাজা কালকে ফকির হতে বেশিক্ষণ লাগবে না। এরকম আমার অনেক টাকা বড় বড় ব্যবসায়ী যারা একটা সময় কোটি কোটি টাকা স্টোন বিক্রি করেছে, আজকের ডেটে এসে তারা ধুধু করে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু করতে পারছে না। এটা মাথায় রাখতে হবে। তাহলে পরে আমাদের রত্ন ব্যবসায়ের জন্য যে সকল গ্রহগুলোর প্রয়োজন আছে সেই সকল গ্রহগুলোর সঙ্গে আরেকটা জিনিস আমাদের খুব কার্যকরী ফল প্রদান দেখতে হবে, সেটা হচ্ছে সেই জাতকের তিন সাত চার এর কানেকশন আছে কিনা। তিন সাত চার এবং তার সঙ্গে দুই নয় দ্বাদশ অর্থাৎ বারো, কারণ বৃহস্পতি শুক্র সাত, তাই না, এবং চার চন্দ্র রয়েছে, আবার দেখা যাচ্ছে বুধ, বুধের পাঁচ। তার মানে এই যে আমাদের কানেকশন, যদি আমরা একটুখানি কোয়ালি কানেকশনটাতে যাই, আমরা যদি নিচ থেকে এক থেকে যদি বারোর দিকে যাই তাহলে আমরা দেখব এক দুই এক দুই, তারপরে হচ্ছে আমাদের বুধকে আমরা নিতে পারি, এখানে মিথুনের বুধকে আমরা নেব না, আমরা নেব হচ্ছে এক দুই চার, এক দুই চার, কন্যার বুধ পাঁচ, শুক্রকে নেব, বৃষ শুক্রকে নেব না, তুলার শুক্রকে নেব, তাহলে তুলার শুক্র হচ্ছে ব্যবসা ইঙ্গিত করে, তাহলে সাত। হ্যাঁ, তারপরে আমরা নিচ্ছি হচ্ছে এদিকে আমরা নেব হচ্ছে বৃহস্পতির নয়, ওদিকে দ্বাদশ, তার মানে এই যে বারো, তাহলে এই সংখ্যাগুলো যদি তার ডেট অফ বার্থের সঙ্গে যুক্ত হয় তাহলে পরে কিন্তু কার্যকরী ফল প্রদান পাবে, নচেত কিন্তু নয়। এবং সে যেখানে ব্যবসা করছে সেই ব্যবসা স্থলের সঙ্গে তার যে ব্যবসার যে যে মানে জমিটা রয়েছে, অর্থাৎ ব্যবসার যে ল্যান্ডটা রয়েছে, যে গোডাউনটা বা দোকানটা রয়েছে, সেখানে যে কার্পেট এরিয়া বা কভার এরিয়াটা রয়েছে, এর সঙ্গে এর যে গুণফল, এর যোগফল কিন্তু আমাদের হিসেবে আসতে হবে। অর্থাৎ এই সংখ্যাগুলো আপনার ছোট উদাহরণ দিই, তিনশো স্কোয়ার ফিট, তিনশো স্কোয়ার ফিট, এই তিনশো স্কোয়ার ফিটকে যদি তিনশোকে আমরা যোগ করি, three zero zero, three plus zero plus zero equal to three, তাহলে তিন আসলো, তাই না? আমরা যদি একশো কুড়ি স্কোয়ার ফিট যোগ করি তাহলে পরে একশো কুড়ি, one plus two plus zero, তাহলে ওয়ান আর টু যোগ করে থ্রি আসছে, আসছে না, তাই না? আমরা যদি দেখা যায় যে দুশো তিরিশ স্কোয়ার ফিট, দুশো তিরিশ স্কোয়ার ফিট মানে two plus three plus zero, তাহলে মানে two plus three equal to five, আমরা পাঁচ পাচ্ছি, তাহলে বুধের একটা সংখ্যা পাচ্ছি। আমরা সাত যদি আমরা দেখি তাহলে আমরা দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আড়াইশো স্কোয়ার ফিট, তাহলে two plus five plus zero equal to seven আসছে না? আমরা যদি দেখি বারোশো স্কোয়ার ফিট, তাহলে বারোশো স্কোয়ার ফিট মানে one plus two equal to one plus two plus zero plus zero equal to three, তাই না? এই যে অথেন্টিক নাম্বারগুলো আমরা পাবো, এটাই কিন্তু আমাদের জীবনে সাকসেস দেবে। এবং যারা সাধারণত রত্ন ব্যবসা বা স্টোনের সঙ্গে যুক্ত আছেন তারা সর্বদা চেষ্টা করবেন তাদের ব্যবসা স্থলকে হোয়াইট করতে বা অফ হোয়াইট করতে, তাহলে পরে আপনাদের কিন্তু ব্যবসার সামঞ্জস্যতা থাকবে। কেন? হোয়াইট হচ্ছে এখানে ভিক্সিলো বিনিয় সহকলা সাতখানা রং আপনার সমান তালে মিশ্রিত হয়ে একটা কালার তৈরি করে, যেটাকে আমরা কালার বলি না, শুধু সাদা, সেটা কোনো কালারের মধ্যে পড়লো না, সাদা। তার মানে কি আপনার যে ব্যবসা স্থলটা, এই ব্যবসা স্থলটা আপনার ইকুয়ালিটা বজায় রাখা, আর ইকুয়ালিটি বজায় রাখা মানে আপনার জীবনে সাকসেস হওয়ার হান্ড্রেডে হান্ড্রেড। যদি অনুষ্ঠান ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা রক্ত ব্যবসায়ী করেন তারা অবশ্যই যোগাযোগ করুন। আর কোনো কারণবশত ব্যবসা করার পরে যদি লাভদায়ক ফল হচ্ছে না, তাহলে মাথায় রাখতে হবে শুধু বাস্তু নয়, তার সঙ্গে রয়েছে হচ্ছে আপনার রাশিতে যোগ, বিভিন্ন অশুভ যোগ, যদি অশুভ যোগ থাকে, দারিদ্র যোগ, কালসর্প যোগ, মাঙ্গলিক যোগ, মূলচন্ডালী দোষ, কেমদ্রুম যোগ, এসব যদি যোগ থাকে, শনি সাড়ে চলছে, যদি চলে, ঢাইয়া চলছে, তাহলে কিন্তু ব্যবসা স্থলে যতই গ্রহ ভালো হোক আর যতই আপনার পজিটিভ হোক না কেন, কিছু করতে পারবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম। নমস্কার।